আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, সকলের দোয়ায় ভালো আছি। যে ক্যাডেট পরীক্ষার রেজাল্ট রিটার্নটা কবে দিতে পারে আর কি, কবে দিবে, তো আপনাদের প্রশ্নের জবাবে আমি আজকে ভিডিও বানাচ্ছি। তো সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। তো আজকের বিষয়বস্তু আপনার ক্যাডেট ভর্তি পরীক্ষার রেজাল্ট দু হাজার চব্বিশ কবে দিবে। যদি বলি পূর্ব অভিজ্ঞতা থেকে, ক্যাডেট ভর্তি পরীক্ষার রেজাল্ট সাধারণত দিয়ে থাকে এক মাস পরে আর কি, পরীক্ষার হওয়ার পরে এক মাস পরে দিয়ে দেয়। তবে সার্কুলারে স্পষ্টভাবে, সম্পূর্ণ স্পষ্টভাবে উল্লেখ করা আছে ক্যাডেট পরীক্ষার লিখিত পরীক্ষার তারিখ তেইশ ডিসেম্বর দু হাজার তেইশ তারিখ শনিবার ছিল। আর রেজাল্টটা দিবে এখানে স্পষ্ট লেখা আছে, পরীক্ষার লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ দেওয়া আছে আগামী জানুয়ারি দু হাজার চব্বিশ মাসের, মানে জানুয়ারি মাসের শেষ সপ্তাহে। তাহলে শেষ সপ্তাহে এক এক মাসই হলো। দেখেন তেইশ তারিখ ডিসেম্বরের তেইশ তারিখ আপনার ভর্তি পরীক্ষা হয়েছিল, আর দিবে হলো চব্বিশ জানুয়ারি দু হাজার চব্বিশের জানুয়ারি মাসের শেষ সপ্তাহ। শেষ সপ্তাহ যদি আমি ধরি তাহলে ছাব্বিশ তারিখ, এস ছাব্বিশ তারিখ দিবে। ছাব্বিশ তারিখ না হলেও শেষ সপ্তাহে দিবে। ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এই ছয় দিনের মধ্যে আপনার যে কোনো একদিন রেজাল্টটা দিয়ে দিবে। যারা অনেক অপেক্ষা করতেছেন, অনেক আরো অনেক অপেক্ষা করতে হবে। মাত্র সাত দিন, সাত দিন হলো পরীক্ষা হইলো, সাত দিন না ছয় দিন, তো এক সপ্তাহ হলো মাত্র পরীক্ষার, আরো তিন সপ্তাহ অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা ধৈর্য ধারণ করুন, ধৈর্য ধারণকারী সাকসেস হবে। যারা ভালো পরীক্ষা দিচ্ছেন তারা অবশ্যই তাদের নাম আসবে, আর যাদের নাম আসবে না তারা হতাশ হওয়ার কারণ নাই। ক্যাডেট ক্যাডেট কলেজই সর্বশেষ নয়, আরও ভালো ভালো প্রতিষ্ঠান আছে বাংলাদেশে, সেখানে অ্যাপ্লাই করুন, সেখানে পরীক্ষা দিন। আগামীকালকে যেমন M C S K Khulna military school and কলেজে খুলনা, সেখানে পরীক্ষা আছে। যারা যারা অ্যাপ্লাই করছেন তারা পরীক্ষা দিবেন। আর সেটার সিলেবাস ভিন্ন নয়, ক্যাডেট কলেজে যারা প্রিপারেশন নিয়েছিলেন ওই একই সিলেবাস, ওই একই পড়াশোনা। আশা করি ওই খুলনার পরীক্ষাটা খুব সহজ হবে।
আর সর্বশেষ বলতে চাই আবারও, ক্যাডেট পরীক্ষার রেজাল্টটা আপনার জানুয়ারি মাসের দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের শেষ সপ্তাহে দিবে। শেষ সপ্তাহ বলতে আপনার ছাব্বিশ থেকে একত্রিশ তারিখের মধ্যে দিয়ে দিবে জানুয়ারির। তো সবাই ধৈর্য ধারণ করুন, ভালো থাকুন। আর ক্যাডেট পরীক্ষার রেজাল্ট আসলে সর্বপ্রথম আমার চ্যানেলে দেখতে পারবেন। তো যারা যারা ক্যাডেট পরীক্ষা দিয়েছেন বা তথ্য জানতে চান আরও কিছু ভালো কিছু, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।